সব ঈদ কালেকশনের মাল ভাই, মাত্র একশো টাকা ভাই,
আচ্ছা দেখেন ঈদ কালেকশন মাত্র একশো টাকা। ওরে কালেকশন দেখেন পঁয়ত্রিশ টাকার।
মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
ও হুম
এগুলো আছে আবার ষাট টাকা, সত্তর টাকা, একশো চল্লিশ টাকা ভাই, চারশো পঞ্চাশ।
ওরে কালেকশন রে ভাই।
আমার কাছে ভাই আল্লাহর উপরে ভরসা করে আমাকে বিশ্বাস করে ইনশাল্লাহ মাল নেবেন, কোনো ঠকবেন না ভাই। কোনো ব্যক্তি যদি বলেন যে ভাই আমি আপনার কাছ থেকে মাল নিয়ে ঠকছি, জরিমানা যা লাগে ইনশাল্লাহ আমার কাছে বলবেন, আপনি কত টাকা লস হয়েছে আমি ইনশাল্লাহ দিয়ে দেবো। দুইশো বিশ টাকা, দুইশো আশি টাকা।
হুম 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 ও হুম চল্লিশ টাকা।
হ্যাঁ দেখে ব্রিক্সের ভিতরে তিরিশ পিসের বান্ডিল থাকবে, লাইট জ্বলে, দেখছেন টুপ্পা দিলে ভাই লাইট জ্বলে এগুলা।
হ্যাঁ আচ্ছা কলার হ্যাঁ ভাই।
হ্যাঁ একশো চল্লিশ কলাওয়ালা, এগুলো আপনার দেখছেন, এগুলো আবার চল্লিশ বিয়াল্লিশ, এগুলো দেখছেন, দেখছেন ডিজাইন অ্যাকুরেট ভাই, ঠিক আছে।
হুম ওরে ভাই মিল দেখেন। হুম একশো টাকা রেট এগুলো।
হ্যাঁ একশো টাকা রেট মাত্র। এগুলোকে সুতি কাপড় মাত্র একশো বিশ টাকা।
কি কালেকশন ভাই দেখেন। হুম
আপনাদের মালের ডিজাইনগুলো দেখাবো, মাত্র একশো বিশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মালের ডিজাইন দেখাইতেছেন ভাই, তারা অবশ্যই একবার হলো চারশো পঞ্চাশ টাকা সাইজ।
চারশো পঞ্চাশ। ওরে কালেকশন দেখেন চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ বিশ টাকা, চারশো।
ওরে দেখছেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন ভাই, কালেকশন ভাই, ঠিক আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে ডিজাইন দেখছেন ভাই, এই যে দেখছেন, এই আসলে সব মাল লাইট আলা মাল।
হুম আচ্ছা ঢাকা সদরঘাট এক নাম্বার টার্মিনাল দেখেন, আর আপনার পাশে পেয়েছেন হলো লেডিস পার্ক হকার্স মার্কেট।
হ্যাঁ
আর এই মার্কেটে আজকে আমরা যাবো তিন নাম্বার গলিতে নতুন কিছু কালেকশনের জন্য। দেখেন একদম চমৎকার চমৎকার কালেকশনগুলো দেখাবো আমরা, যেখানে টি শার্ট এবং পোলো শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে। মক্কা মদিনা গার্মেন্টসে দেখেন এখন চলে যাচ্ছি। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। আপনি ভালো আছেন নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। কিছুদিন ধরে ভাই শুধু কাস্টমাররা রিকোয়েস্ট করছে ভাই মক্কা মদিনার সামনে ঈদের কি নতুন টি শার্ট এবং পোলো শার্ট আছে ভাই, এগুলো দেখানোর জন্য ভাই, ঠিক আছে। তো চলে আসলাম ভাই, এসে তো ভাই মনটা ভালো হয়ে গেলো ভাই মাশাআল্লাহ। সব কি ঈদ কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
ভাই এখন যা দেখাবো সামনে ঈদকে সামনে রেখে আমরা যে কালেকশনগুলো করছি ভাই, এই সম্পূর্ণ মালগুলো ইনশাল্লাহ আমরা দেখাবো।
হুম আচ্ছা হুম
আর আমাদের মালের কোয়ালিটি ভাই একবার কম দামি থেকে শুরু করে হাই কোয়ালিটি। আজকে শুধু যে ঈদ কালেকশন যে দামি মালগুলো আছে ওই মালগুলো আপনাদেরকে দেখাবো।
হুম আর সবচেয়ে একটা জিনিস ভালো লাগে ভাই, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান নাকি ভাই মক্কা মদিনা গার্মেন্টস।
অবশ্যই ভাই, জি
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু প্রচুর ভাইদের কিন্তু দোকান ছোট লেগে ওই দেখেন প্রচুর ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে, আর নিচে ভরপুর কালেকশন।
পর্যাপ্ত পরিমাণ কালেকশন ভাই আমাদের কাছে
আচ্ছা আজকে শুধু স্পেশাল কিছু দেখাবেন নাকি ভাই?
স্পেশাল ভাই। আসলে সব তো দেখানো সম্ভব না, আমাদের আইটেম ভাই প্রচুর।
না না আচ্ছা
যারা খুচরা ব্যবসা করেন ভাই, যারা পাইকারি ব্যবসা করেন, এইট্টি পার্সেন্ট মাল নিয়ে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা এই মার্কেটে পাঁচশোর উপর দোকান আছে, দেখেন কি পরিমাণ ভিড় এখন, ঠিক আছে। আর এই মার্কেটে কিন্তু খুব জমজমাট, তো আসলে কিন্তু আপনারা সব দোকান যাচাই বাছাই করে নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই, আসলে আমি সবসময় একটা কথা বলে থাকি ভাই, মার্কেটে ব্যবসার অভাব নেই ভাই, অনেক ব্যবসায়ী আছে ভাই।
আচ্ছা না না
আসলে আমার চেহারা দেখে কেউ মাল কিনবেন না ভাই।
ঠিক আছে রাইট।
আমার মালের কোয়ালিটি যদি ভালো হয়, যদি মাল নিয়ে ভালো হয়, মালের রেট যদি কম হয়, সেক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে মাল নেবেন।
হুম হুম এই যে ভাই
অন্যথায় ভাই কোনো দরকার নেই আমার থেকে মাল নেওয়া ভাই। অনেকে বলবো ভাই আমার দোকানে আসেন, আইসা আমার কাছ থেকে মাল না নিলে আপনাদের ব্যবসা হবে না ভাই, এমন কোনো কথা ইনশাল্লাহ আমার কাছে পাবেন না।
আচ্ছা
মুখের কথা যেটা বলবো এবং অ্যাকুরেট যদি না হয় ভাই আমার কাছ থেকে মাল নেবেন না ভাই।
ইনশাল্লাহ ভাই এরকম ভাই দেখেন এরকম কারণ চৌষট্টি জেলায় গেলে মাল চলে আসছে।
অবশ্যই ভাই।
দেখেন এই যে কাকা যেরকম মাল নিয়ে যাচ্ছে এরকম বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু যারা আসতে পারবেন না তারা কিন্তু মাল নিতে পারবেন নাকি ভাই?
জি জি ভাই, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ভাই, সুন্দরবন থেকে বান্দরবান, ইনশাল্লাহ ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই আমরা কুরিয়ার এবং কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি ভাই।
তো ভাই যারা এই ঈদকে কেন্দ্র করে যারা প্রোডাক্ট নেবে যারা সবে আসবে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই আমার দোকানে আসার ঠিকানা ভাই ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, একশো তিপ্পান্ন নম্বর দোকান, Mecca Medina garments.
হুম ভালো Mecca Medina garments.
জি অবশ্যই যারা না চেনেন শুধু সদরঘাট আসবেন ভাই, ঢাকা সদরঘাট এসে আমাকে ফোন দিবেন, আমি আপনাদের রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
আচ্ছা দেখেন মক্কা মদিনা গার্মেন্টস কত, একশো তিপ্পান্ন নম্বর দোকান নাকি ভাই?
হ্যাঁ একশো তিপ্পান্ন নম্বর দোকান ভাই।
চলেন কিছু কালেকশন দেখি এখন আমরা ভাই, ঠিক আছে?
জি ভাই, এই যে ভাই দেখেন এগুলো সব ঈদ কালেকশনের মাল ভাই, ঠিক আছে?
ওকে, এইসব ঈদ কালেকশন ভাই এগুলো ভাই। আচ্ছা দেখেন ঈদ কালেকশন এগুলো, হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন কালেকশন দেখেন
হ্যাঁ আমি এখন দেখাবো সবই, ঠিক আছে? এই যে আমার আসলে দোকানে ভাই একবারে স্টার্টিং প্রাইস ভাই আপনার পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। হ্যাঁ পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু ভাই। আচ্ছা
এগুলোর মধ্যে আপনার সাইজ হবে ভাই ছয়টা করে সাইজ হবে, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, পঞ্চান্ন, হ্যাঁ পঁয়ষট্টি, সত্তর টাকা প্রথমটা।
হুম আচ্ছা আচ্ছা হুম
তারপরে এটা আছে আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই, পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ ষাট, পঞ্চাশ ষাট সত্তর।
আচ্ছা হুম হুম এবার সাইজ স্টেপ বাই স্টেপ দাম বাড়বে নাকি ভাই?
হ্যাঁ স্টেপ বাই স্টেপ বাই দাম বাড়বে।
ওকে, তো ভিউয়ার্স দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন ভাইদের।
এই যে তার এই যে এগুলো আছে আবার ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা।
ও হুম আচ্ছা দেখেন হুম আশি, হ্যাঁ মাশাআল্লাহ দেখেন হুম ছয় টাকা কালার থাকবে, হ্যাঁ ভাই, হুম একদম জোস।
হ্যাঁ এগুলো আছে ষাট, সত্তর, আশি। হ্যাঁ ষাট, সত্তর, আশি। এগুলোর মধ্যে কই এরকম ছয়টা করে কালার থাকবে ভাই। হ্যাঁ ছয়টা করে কালার থাকবে। কালারগুলো দেখছেন ভাই, প্রত্যেকটা করে খুব সুন্দর সুন্দর কালার ভাই, ঠিক আছে?
আচ্ছা যারা ব্যবসা করতে চান তারা কিন্তু দেখেন সারা দিন ভরে যান, চলে যান যান যান, এই দেখেন সারা দিন ভরে গেলাম এরকম কুড়িয়ায় মাল চলে আসে দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ এই যে এটা আছে আবার, এই যে দেখেন, হ্যাঁ
ওকে নেক্সট ভাই, হুম এই যে দেখেন, আচ্ছা হুম মাত্র সত্তর টাকা এগুলো, আ হুম আশি টাকা।
এই যে এই যে এগুলো দেখেন, এগুলো ভাই মাত্র সত্তর টাকা। হ্যাঁ সত্তর টাকা, এগুলো সত্তর টাকা। আর এগুলো আছে আবার আশি টাকা। হ্যাঁ আশি টাকা। এগুলো আমার প্রত্যেকটা মালে বারো পিস করে বান্ডিল থাকবে, এভাবে বারো পিসের বান্ডিল থাকবে।
আচ্ছা
এভাবে আমাদের প্রত্যেকটা মালে বারো পিস করে বান্ডিল থাকবে আপনি।
ওকে,
হ্যাঁ বারো পিস করে বান্ডিল থাকবে, সাইজ বাই সাইজ নিতে পারবেন আর কি, ঠিক আছে?
প্রত্যেকটা পিস, হ্যাঁ হুম আচ্ছা যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারাই শুধু ফোন দেবেন ভাইকে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই ভাই, আমরা খুব কোনো খুচরা বিক্রি করি না, সম্পূর্ণ ভাই পাইকারি বিক্রি করি।
হ্যাঁ ওকে, তারপরে ভাই
তারপর দেখাবো ভাই আমরা যে মালটা ভাই হিউজ পরিমাণ মালগুলা বিক্রি করে থাকি, সম্পূর্ণ ভাই শোরুম কোয়ালিটি মাল এগুলা।
হুম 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 বাচ্চাদের, হ্যাঁ দুই বছর বারো বছর, ও
এগুলা আপনার বাচ্চাদের দুই বছর থেকে বারো বছর, এগুলো দুই থেকে বারো বছর। আবার এগুলো যদি জিরো সাইজ চান, জিরো সাইজটা দেওয়া যাবে মাত্র নব্বই টাকা, তিরিশ পিসের বান্ডিল থাকবে এগুলা।
হুম মাত্র মাত্র নব্বই টাকা।
হ্যাঁ মাত্র নব্বই টাকা, তিরিশ পিসের বান্ডিল থাকবে এগুলা।
হুম হুম আচ্ছা
একটা বান্ডিল আমি দেখাই দিতেছি, ঠিক আছে?
এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এই যে মাল কোয়ালিটি দেখছেন, ডিজাইনটা দেখছেন, এগুলো একটা মাল আপনি বাহিরে আপনি সর্বনিম্ন দেড়শো টাকা একশো ষাট টাকা বিক্রি করতে পারবেন ভাই।
হুম হুম এরকম ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই, হিউজ পরিমাণে মালগুলো চলতেছে ভাই, ঠিক আছে?
আচ্ছা ও সেই সে কালেকশন দেখেন।
সামনে ঈদকে সামনে রেখে ভাই আমি ভালো মাল যেটা, এটাই আমি সবসময় ইনশাল্লাহ বিক্রি করার জন্য চেষ্টা করি ভাই।
হুম কাস্টমাররা এই জন্য সবাই শুধু বলে ভাই মক্কা মদিনা কোথায় ভাই?
হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন, ঠিক আছে, এটা আছে আর মেঘিয়াতা, হ্যাঁ পঁচাশি টাকা রেট।
হুম ও কালেকশন দেখেন মিগিয়াতে, হ্যাঁ চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স।
এগুলো এভাবে তিরিশ পিসের বান্ডিল থাকবে, তিরিশ পিসের বান্ডিল থাকবে, দুই থেকে একবারে বারো বছর বাচ্চা, ঠিক আছে?
এই যে দেখেন বান্ডিল বাই বান্ডিল হবে না ভাই? হুম আচ্ছা ওকে, দেখেন এই সদরঘাটের সব দোকানগুলো কিন্তু ছোট ছোট, কিন্তু ভিউয়ার্স সবাই গেলাম গোডাউন আছে ভাইদের, কিন্তু সম্পূর্ণ পাইকারি মার্কেট এটা, ঠিক আছে?
জি ভাই নেক্সটে দেখাও যে বাচ্চা, এই যে দেখছেন, হ্যাঁ লাইট আলা মাল ভাই, লাইট জ্বলে দেখছেন, টুক্কা দিলে ভাই লাইট জ্বলে এগুলা।
আচ্ছা হ্যাঁ লাইট জ্বলে, আচ্ছা লাইট, ও হুম আচ্ছা ওরে ভাই লাইট জ্বলে আবার, হ্যাঁ হুম আচ্ছা কলারওয়ালা, হ্যাঁ হুম হুম
হ্যাঁ এগুলোর মধ্যে এই যে দেখছেন, টুক্কা দিলে ভাই লাইট জ্বলে, হ্যাঁ লাইট জ্বলে। এই যে দেখছেন কলাওয়ালা, এগুলো আপনার হ্যাঁ আঠাইশ তিরিশ বত্রিশ, এই একটা ডিজাইন দেখছেন, ডিজাইনগুলো পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে ভাই, বাচ্চা মালে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে।
ও হুম হুম কি কি আছে?
জাস্ট শুধু ধারণা দিতেছি, হ্যাঁ জাস্ট শুধু ধারণা দিতেছি আপনার।
আচ্ছা
হ্যাঁ এগুলো শুধু বাচ্চা মাল, বাচ্চা মাল আরো কালেকশন আছে, এগুলো দেখান পর্যাপ্ত পরিমাণ ভাই বাচ্চা মালের কালেকশন আছে।
মাশাআল্লাহ।
আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি সবগুলো ডিজাইন আপনাদেরকে একটা একটা করে দেখাতে পারবো ভাই, ঠিক আছে।
ওকে ভাই, তারপরে ভাই?
এই যে বাচ্চা মালের আসলে কালেকশনের অভাব নেই, দেখছেন এগুলো আবার চল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ মোটামুটি সব সাইজের মাল ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
ওরে ভাই চল্লিশ বিয়াল্লিশ আছে। হ্যাঁ ভাই।
একবার হাই কোয়ালিটি মাল কই এগুলা, এগুলো হ্যাঁ এগুলো হাই কোয়ালিটি মাল, হ্যাঁ এগুলো রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলা।
আচ্ছা হাই কোয়ালিটি মাল এগুলো, রং গ্যারান্টি তাই না ভাই? আর ঈদের সময় সবাই চায় একটু ভালো মানের কোয়ালিটি ভাই।
হ্যাঁ ঈদের সময় সবাই একটু চায় ভালো কোয়ালিটি মাল নিতে ভাই, ঠিক আছে।
হুম ওকে,
তারপরে দেখাবো ভাই কিছু গোলগোলা বড় মাল, হ্যাঁ মাইক্রো মাইক্রো ফেব্রিক্সের ভিতরে মাত্র একশো দশ টাকা।
গোল গলা। হ্যাঁ হুম একশো দশ টাকা।
মালের ডিজাইন দেখছেন, অনেকে ভাই যারা পাইকারি ব্যবসা করেন, হ্যাঁ জেলা শহরে ভাই থানা শহরে পাইকারি ব্যবসা করেন, তারা এই মালগুলা নিয়ে বিক্রি করতে পারবেন।
হুম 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 হুম
আমার কাছ থেকে কারো যদি একশো দুইশো তিনশো পিস করে মাল লাগে, হ্যাঁ মাইক্রো মাল এগুলো নিতে পারবেন, যে কোনো মাল ইনশাল্লাহ আমার কাছে অর্ডার দিবেন যে ভাই আমার চার পাঁচশো পিস মাল লাগবো, ইনশাল্লাহ আমি দিতে পারবো।
হুম আচ্ছা হুম হুম ওকে মাশাআল্লাহ দেখেন।
এই যে ভাই মালের কোয়ালিটি দেখেন, হ্যাঁ মাত্র একশো দশ টাকা এগুলা।
আচ্ছা
এই যে ডিজাইনগুলো দেখছেন, একদম খুব সুন্দর সুন্দর ডিজাইন ভাই এটি, হ্যাঁ মাত্র একশো দশ টাকা এগুলা।
হুম চমৎকার চমৎকার ডিজাইন দেখছেন মাশাআল্লাহ দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন প্রত্যেকটা মাল।
হ্যাঁ মাত্র একশো দশ টাকা এগুলা। প্রত্যেকটা মালে বারো পিস করে বান্ডিল থাকবে, হ্যাঁ প্রত্যেকটা মালে বারো পিস করে আমাদেরকে বান্ডিল থাকবে।
হ্যাঁ ভাই, ওরে কালেকশন দেখেন।
যদি একশো দুইশো তিনশো পিস মাল লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
হুম দিতে পারবেন।
যারা পাইকারি নিয়ে যারা পাইকারি বেচেন তাদের জন্য একটু ছাড় আছে ভাই। এই যে আরেকটু আনকমন মাল দেখেন, চেন আলা মাল ভাই, দেখছেন ডিজাইনগুলো দেখছেন, মাত্র একশো বিশ টাকা এগুলা।
আচ্ছা হুম ওরে ভাই একশো বিশ টাকা গুলো। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন মাগুলো দেখেন।
হ্যাঁ মাত্র একশো বিশ টাকায় ডিজাইনগুলো, এই যে দেখেন চেন আলা এগুলা মাত্র একশো বিশ টাকা।
ও একশো বিশ টাকা। হ্যাঁ হুম
দেখছেন এই যে চেন আছে ভাই, ইয়াং জেনারেশনের ভাই। আসলে মাল তো সবাই বিক্রি করে ভাই, মাল একটু গেট আপ ফুল মাল, একটু আনকমন মাল না হইলে কই আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন না ভাই। একটু গেট আপ ফুল মাল নেবেন, একটু কোয়ালিটি ফুল মাল নিলে ইনশাল্লাহ আপনারা ব্যবসা করে লাভবান হবেন ভাই।
কোয়ালিটিফুল মাল পেতে হলে কিন্তু অবশ্যই মক্কা মদিনা আসতে হবে।
হ্যাঁ অবশ্যই মক্কা মদিনা গার্মেন্টস আসতে হবে ভাই। মক্কা মদিনা গার্মেন্টস ইনশাল্লাহ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাই।
আচ্ছা
আমার কাছে ভাই আল্লাহর উপরে ভরসা করে আমাকে বিশ্বাস করে ইনশাল্লাহ মাল নেবেন, কোনো ঠকবেন না ভাই। কোনো ব্যক্তি যদি বলেন যে ভাই আমি আপনার কাছ থেকে মাল নিয়ে ঠকছি, জরিমানা যা লাগে ইনশাল্লাহ আমার কাছে বলবেন, আপনি কত টাকা লস হয়েছে আমি ইনশাল্লাহ দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
এরকম ইনশাল্লাহ। ওকে ভাই ভালো লাগছে ভাই,
আল্লাহর রহমতে ভাই ব্যবসা হালাল ভাই ইনশাল্লাহ, আমরা কথা এবং কাজে অ্যাকুরেট ভাই, ঠিক আছে, আমরা হালাল ভাই ব্যবসা করি ভাই।
মিল রাখেন। হুম ও কালেকশন দেখেন সব চমৎকার চমৎকার মাশাআল্লাহ দেখছেন।
এই যে দেখছেন, দেখছেন ডিজাইনগুলো একদম আনকমন ডিজাইন ভাই।
ও হুম
তারপর দেখাবো কিছু সুতি মালের ভিতরে ভাই, এই যে মার্বেল গোলগলা সুতি কাপড়, এগুলো একটু ভালো মালটা ভাই। হ্যাঁ একশো দশ টাকা রেট।
ভালো মালটা। হ্যাঁ হুম হুম একশো টাকা রেট এগুলো।
হ্যাঁ এর মধ্যে একটু কম রেটের একটা আছে, আবার একশো টাকা রেটের মালও আছে। হ্যাঁ একশো টাকা রেটের মাল আছে, এগুলো একশো দশ টাকা।
একশো দশ টাকা এগুলা। এগুলো আপনার কাপড় কোয়ালিটি এক হবে। এই এটা আছে আবার একশো টাকা ভাই। একশো টাকার মধ্যে আমার কাছে অনেকগুলা ডিজাইন আছে ভাই। অনেকে মার্বেল মাল নিয়ে ব্যবসা করেন, হ্যাঁ একশো টাকা করে আপনার সাইজ আছে এগুলো আপনার সত্তর আশি নব্বই একশো চারটা সাইজ আছে। এই যে এটা আছে একশো টাকা মাত্র। এগুলোকে সুতি কাপড়, হ্যাঁ প্রত্যেকটা সুতি কাপড়।
কি কালেকশন ভাই দেখেন সব, কি অল্প প্রাইস দাম।
জি, তারপরে দেখাবো কিছু এই যে টুস্টিং কাপড়ে ভাই, মাত্র একশো ষাট টাকা এগুলা।
হুম ও ও ষাট টাকা, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ মাত্র একশো ষাট টাকা।
হুম
পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে আমার কাছে ভাই টুস্টিং কাপড়ের ভিতরে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে এগুলা, মাত্র একশো ষাট টাকা এগুলা।
ওরে কালেকশন দেখেন। হুম হুম ষাট টাকা গুলো এগুলো।
মালের ডিজাইনগুলো দেখেন ভাই।
হুম
তারপর আছে এগুলো আছে আবার একশো চল্লিশ টাকা ভাই।
একশো চল্লিশ টাকা, হ্যাঁ
হ্যাঁ একশো চল্লিশ টাকা ভাই। আসলে ঈদের সময় একটু ভালো মাল না হইলে কই আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন না ভাই।
রাইট ভাই, চাহিদা সব ভালো মানে কোয়ালিটি।
হ্যাঁ একটু আনকমন মাল নেবেন, একটু ব্যতিক্রম মাল নিলে ইনশাল্লাহ আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন ভাই।
আচ্ছা
ঠিক আছে, এগুলো আছে সম্পূর্ণ ভাই টুস্টিং কাপড়, চায়না কাপড় অনেকে বলে। এগুলো কাপড়টা আপনার টুস্টিং কাপড়, এগুলো সাইজ থাকবে দুইটা করে সাইজ থাকবে।
হুম আচ্ছা হুম
ঠিক আছে, এই যে তারপর দেখাবো গোলগোলা স্ল্যাব কাপড়ের ভাই, মাত্র একশো বিশ টাকা।
হুম হুম একশো বিশ টাকা, হ্যাঁ
সাইজ হবে দুইটা করে, হ্যাঁ সাইজ হবে এগুলো দুইটা করে সাইজ হবে, মাত্র একশো বিশ টাকা রেট এগুলা।
হুম আচ্ছা
এই এটা আছে আবার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। ওরে কালেকশন দেখেন।
হ্যাঁ একশো তিরিশ টাকা। মালের ডিজাইন দেখছেন, মাত্র একশো তিরিশ টাকা।
হুম চমকে চমক, হ্যাঁ ভাই।
একদম দেখছেন ডিজাইনগুলো, মাত্র একশো তিরিশ টাকা এগুলা।
হুম হুম হুম
সাইজ হবে দুইটা করে সাইজ হবে, বারো পিসের বান্ডিল হবে ভাই।
হুম বারোশো নেবে, হ্যাঁ হুম হুম
জি আসলে ভাই কথা বেশি বলে ব্যবসা করা যাবে না ভাই। আমার মাল অ্যাকুরেট হইলে আপনারা মাল নেবেন।
হুম
যদি আপনারা দোকানে আসবেন ভাই, সরাসরি দোকানে আসবেন, দোকানটা ভিজিট করবেন, যদি মনে করেন যে না আমার মালের কোয়ালিটি ভালো, আপনাদের পছন্দ হইতেছে, সেক্ষেত্রে আপনারা মাল নিতে পারবেন ভাই।
আচ্ছা
আর যদি একান্ত যারা না আসতে পারবেন, সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদের মালের ডিজাইনগুলো দেখাবো, যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা মাল নেবেন ভাই।
হুম হুম আচ্ছা
হ্যাঁ আমি এখন দেখাবো শুধু পোলো শার্টের পোলো শার্টের কালেকশন ভাই, অল্প কিছু কম দামি মাল দেখাবো, তারপর দামি মালের ভিতরে চলে যাবো ভাই।
হুম আচ্ছা ওকে, তাহলে চলেন কিছু কালেকশন দেখি ভাই।
এই যে ভাই মাত্র একশো টাকা ভাই, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা ভাই। আচ্ছা আচ্ছা ওকে হুম আচ্ছা ঠিক আছে ওকে।
এগুলো আমরা ভাই বারো মাস বিক্রি করি এইসব মাল, ঠিক আছে, মাত্র একশো টাকা। আর এটা আছে একশো বিশ টাকা, এগুলো আছে একশো বিশ টাকা।
চমৎকার চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
দেখছেন ডিজাইনগুলো দেখছেন ভাই, মাত্র একশো বিশ টাকা এগুলা।
হুম ফার্স্ট এই যে দেখেন একদম একশো বিশ টাকা, হ্যাঁ ভাই দেখছেন কি কম দামে ভালো ভালো কালেকশন।
এই যে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। জি এই যে এটা আছে আবার এক কালারের ভিতরে, হ্যাঁ মাত্র একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা।
এই দেখেন এক কালারের ভিতরে একশো বিশ টাকা।
কালার হবে ভাই ছয়টা করে কালার হবে।
আচ্ছা মাশাআল্লাহ দেখেন একশো চল্লিশ টাকা, দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা আছে, এটা আছে একশো চল্লিশ টাকা, হ্যাঁ একশো চল্লিশ টাকা ভাই।
হুম হুম একশো চল্লিশ টাকা এগুলো, হ্যাঁ হুম
তারপরে দেখাবো আমি কিছু দুইশো টাকার কালেকশন ভাই।
দুশো টাকা কালেকশন।
হ্যাঁ দুইশো টাকা এগুলা, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, মাত্র দুইশো টাকা।
হুম হুম মাত্র দুশো টাকা।
হ্যাঁ মাত্র দুইশো টাকা।
ওরে ভাই।
দুইশো টাকার মধ্যে ভাই অনেক ডিজাইন আছে, জাস্ট একটা করে স্যাম্পল দেখাইতেছি।
হুম হুম
আমার ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ডিজাইনগুলো আপনাদের দেখাতে পারবো।
হুম আচ্ছা
এটা আছে আমার দুইশো বিশ টাকা ভাই। আসলে কি মালের কোয়ালিটির শেষ নাই ভাই।
বিশ টাকা এটা। হুম
এগুলো আছে দুইশো বিশ টাকা, এগুলো দুইশো বিশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম
আর এগুলো আছে আবার দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হুম
হ্যাঁ, মালের ডিজাইন দেখছেন, এগুলো ভাই সাইজ হবে আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন সাইজ হবে এগুলা, মাত্র দুইশত পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা হুম দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা হুম ওরে কালেকশন দেখেন, কি চমৎকার চমৎকার।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা। এই যে ডিজাইনগুলো দেখেন। হ্যাঁ ভাই, যারা ব্যবসা করেন ভাই, যারা ব্যবসা করেন এবং কি ব্যবসা করতে চাইতেছেন ভাই, তারা অবশ্যই একবার হইলে ভাই মক্কা মদিনা গার্মেন্টস এসে শুধু ভিজিট করে যাবেন ভাই।
হুম ভাই হুম হ্যাঁ হ্যাঁ দেখে যাবেন।
ভাইয়ের কাছে কি মাল আছে, হ্যাঁ ভাইয়ের কাছে কি কি মাল আছে, মালগুলা শুধু একটু দেখবেন ভাই।
হ্যাঁ ভাই, কি কি বাইক আছে মাল আছে তাই না ভাই? আচ্ছা দেখেন, দেখে যাবেন। আচ্ছা দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন, সাইজ দেখেন, ওরে কালেকশন দেখেন, মাত্র দুশো ষাট টাকা।
হ্যাঁ, মালগুলো একটু দেখে যাবেন কি। এই যে দেখেন, মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট। এগুলা এগুলো আপনার ডার্কস কোয়ালিটি, মাত্র দুইশো ষাট টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন? হুম হুম একদম চমৎকার চমৎকার কালেকশন তাই না ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো ভাই একটা মাল নিয়ে আপনি সাড়ে তিনশো টাকা চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো ভাই।
হ্যাঁ দেখছেন, এই দেখেন।
সাড়ে তিনশো চারশো টাকা এগুলো অনায়াসে বিক্রি করতে পারবো ভাই, মাত্র দুশো ষাট টাকা এগুলা।
আচ্ছা দুশো ষাট টাকা। হ্যাঁ হুম
হ্যাঁ, দুইশো ষাট টাকা। তারপর দেখাবো ভাই দুশো আশি টাকার কিছু মাল দেখাবো।
হুম
এগুলো আছে দুইশো আশি টাকা, আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন, দুইশো আশি টাকা।
ওরে ভাই। হুম হুম ওরে ভাই দেখেন দুশো আশি টাকা।
এই যে দেখেন, দুইশত আশি টাকা।
হ্যাঁ
পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ভাই, সবগুলো তো আসলে দেখানো সম্ভব না, জাস্ট একটা করে দেখায় শুধু ধারণা দিতেছি ভাই।
হুম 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 কি কি আছে? হ্যাঁ ভাই আচ্ছা দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন, এদিকে গেলাম অনেক অনেক কালেকশন থাকে গেল আসলে।
হ্যাঁ, কি কি আছে ভাই, পর্যাপ্ত পরিমাণ কালেকশন ভালো, আসলে সব তো আসলে দেখানো সম্ভব না।
হ্যাঁ এই দেখেন, না না
তারপর দেখো কিছু চায়না কালেকশনের ভিতরে।
চায়না কালেকশন। হ্যাঁ
হ্যাঁ, এগুলো দেখছেন সাইজ হবে তিনটা করে, এম এল এক্সেল, মাত্র তিনশো বিশ টাকা।
হুম তিনশো বিশ টাকা এগুলো।
এটারই আবার সেম ক্যাটাগরি একটা মাল আছে, এটা আবার একটু কমের ভিতরে আছে, ওইটা আছে আবার একশো আশি টাকা মাত্র।
হুম একশো আশি টাকা। হ্যাঁ
এই যে দেখছেন দুইটা মালকে আপনি সেম ক্যাটাগরি, হ্যাঁ কোনো ধরার কোনো ক্যাপাসিটি না ভাই।
বোঝা গেছে না নাকি ভাই? কিন্তু কাপড় কটে দিত না হাই।
একটা তিনশো বিশ টাকা, একটা হলো আপনার একশো আশি টাকা, আরেকটা আছে আবার আরেকটা আছে আবার দুইশো আশি টাকা।
হ্যাঁ দেখছেন? হ্যাঁ দুশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, দুইশো আশি টাকা। এই যে এটা আছে আবার দুইশো আশি টাকা, এটা হ্যাঁ এটা আছে আবার দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। হুম
হ্যাঁ, সেম ক্যাটাগরি ভাই, তিনটা কোয়ালিটি মাল।
হুম
আসলে কি ধরার কোন ক্যাপাসিটি, একশো আশি, দুইশো আশি, তিনশো বিশ, শুধু কাপড়ে একটু ডিফারেন্স, বুঝছে?
হুম ওকে হুম ওকে
তারপরে দেখাবো এগুলো আছে আবার দুইশো তিরিশ টাকা, তিনটা করে সাইজ হবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে, মাত্র দুইশো তিরিশ টাকা এগুলা।
হ্যাঁ দুশো তিরিশ টাকা। হ্যাঁ হুম
হ্যাঁ, সাইজ তিনটা করে হবে, এম এল এক্সেল, এই মাত্র দুইশো তিরিশ টাকা।
ওরে কালেকশন রে ভাই, মাশাআল্লাহ।
খুব সুন্দর সুন্দর কালেকশন ভাই।
হুম
এটা আছে আবার মাত্র দুইশো বিশ টাকা।
হুম
হ্যাঁ, দুইশো বিশ টাকা। এটা আছে আবার মাত্র তিনশো টাকা।
হুম
ডিজাইন দেখছেন ভাই, একদম আনকমন ডিজাইন, একদম একবার ঈদের যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলো আর কি।
হুম আচ্ছা কলার হ্যাঁ ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ দেখেন।
তারপর দেখাবো কলারওয়ালা, এগুলো তিনটা করে সাইজ এম এল এক্সেল। পর্যাপ্ত পরিমাণ কালেকশন, বললাম তো পর্যাপ্ত পরিমাণ কালেকশন, আসলে দেখাই শেষ করতে হবে।
হুম শোরুমে রাখলে বিক্রি হবে তাই না ভাই?
হ্যাঁ ভাই, এগুলা ভাই আপনি শোরুমে রাখলে বিক্রি হবে। আর যদি মনে করেন যে ভাই মাল এগুলা বিক্রি করতে পারতেছেন না ভাই, আমার কাছে দশটা আইটেম নিছেন ভাই, একটা আইটেম সোলো হয়ে গেছে, এই আইটেমটা আপনি চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা হুম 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 ওরে কালেকশনটা দেখেন একদম হাই কোয়ালিটি তাই না ভাই এগুলো?
দেখছেন ডিজাইনগুলা, এই যে দেখছেন একদম হাই কোয়ালিটি।
হুম
এটা একটা মাল ভাই খুচরা রেট দেওয়া আছে ভাই সাতশো বিশ টাকা, আমাদের এখানে আসলে তিনশো বিশ টাকায় পাবেন আপনারা, তিনশো বিশ টাকায় পাবেন আপনারা, ঠিক আছে?
হুম তিনশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে।
এই যে দেখেন ডিজাইনগুলো, মাত্র তিনশো বিশ টাকা, তিনটা করে সাইজ হবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
হুম হুম তিনশো। আচ্ছা,
এছাড়াও পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে ভাই, এখানে যা দেখতেছেন সবই এগুলার ভিতরে।
হ্যাঁ, সব দেখানো সম্ভব না ভাই এক ভিডিওতে, ঠিক আছে?
হ্যাঁ, সব আসলে দেখানো সম্ভব না, আরো ডিজাইন দেখাইতে হবে, আরো দামি মাল আছে, আরো দামি মাল দেখাবো ভাই।
আচ্ছা, হ্যাঁ,
দেখাবো আমার দোকান যে হাই কোয়ালিটি মালগুলো আছে ভাই, একবারে বড় বড় শোরুমে যে মালগুলো বিক্রি হয় ওই মালগুলো দেখাবো ভাই।
হ্যাঁ, হুম, আচ্ছা, একটু কোয়ালিটি বলতেন না ভাই?
হ্যাঁ, একদম কোয়ালিটি ফুল মাল, মাত্র চারশো পঞ্চাশ টাকা সাইজ হবে।
হুম, চারশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, আটচল্লিশ পঞ্চাশ সাইজ হবে এগুলোর ভিতরে, আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন সাইজ হবে।
আচ্ছা, হুম হুম, ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওরে কালেকশন দেখেন, মাশাআল্লাহ, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। মাল ডিজাইনগুলো দেখেন ভাই। হ্যাঁ, এই যে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ টাকা। ওরে কোয়ালিটি দেখেন, দেখেন ভিউয়ার্স, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু এরকম বস্তা বস্তা মাল চলে আসছে।
এই যে, এই যে দেখছেন,
দেখেন আপনারা কিন্তু ইচ্ছা করলে না আসলেও কিন্তু আপনারা কুড়িয়ে মধ্যে মাল নিতে পারবেন। দেখেন, এই যে দেখেন, আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখছেন ভাই, আরো কালেকশন ভাই, চারশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, ওরে কালেকশন রে ভাই, চারশো পঞ্চাশ টাকা এগুলো। আচ্ছা,
এই যে ডিজাইনগুলো দেখছেন, এগুলো এনকের মাল ভাই।
হুম, এনকের মাল তাই না ভাই?
হ্যাঁ, কনকের মাল, হ্যাঁ এনকের মাল ভাই, প্রত্যেকটা মাল অনেক রকম ভাই, এগুলো অরিজিনাল ভাই, অরিজিনাল, অরিজিনাল এনকের মাল ভাই।
এই দেখেন এনকের মাল একদম শোরুমে রাখলে বিক্রি হবে না ভাই? ওকে, অরিজিনাল, অরিজিনাল, হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম কোয়ালিটি ফুল দেখেন।
হ্যাঁ, ডিজাইনগুলো দেখছেন, এই যে দেখেন, অনেকে এক কালার ভিতরে, হ্যাঁ একদম কোয়ালিটি ফুল মাল ভাই, ঠিক আছে।
হুম, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে না ভাই?
আসলে হ্যাঁ, শোরুমে এগুলো ভাই রাখলে বিক্রি হবে ভাই।
আচ্ছা, দেখছেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন ভাইদের।
এই যে ডিজাইন দেখছেন ভাই,
ও, এই দেখেন।
এই যে দেখেন কালেকশন গুলো দেখেন ভাই,
আচ্ছা, আসলে ভিডিও তো অনেক, চারশো টাকা, হ্যাঁ, দেখালে তো অনেক দেখাতে পারেন ভাই, দেখছেন, কিন্তু ভাইয়ের আসলে দেখালে শেষ হবে না কালেকশন।
চারশো টাকা এগুলো, চারশো, মাত্র চারশো টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখছেন ডিজাইন দেখছেন এগুলা।
ও ও হুম
এই আর একটা ডিজাইন দেখাই দিছি ভাই। আসলে কি আমাদের কই দামি মালগুলো ভিতরে থাকে।
ভাই, ঈদের সময় সবাই চাই একটু ভালো মাল কালেকশন ভাই, ঠিক আছে?
এই যে দেখছেন, এই যে ডিজাইনগুলো দেখেন, মাত্র চারশো বিশ টাকা এগুলা।
হ্যাঁ, ও চারশো বিশ টাকা, হ্যাঁ, আচ্ছা, দেখেন চারশো বিশ টাকা নিয়ে কিন্তু আপনার এগুলো আট নশো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, চারশো বিশ টাকা ভাই। হ্যাঁ, এনকের মাল এগুলা অবশ্যই ভাই। এগুলো কই প্রত্যেকটা মাল এরকম বান্ডিল থাকবে।
এনকের মাল সবাই দেখেন। ওরে ভাই,
হ্যাঁ, একটা বান্ডিল থেকে একটা মাল দেখাই আপনার, একটা বান্ডিল দেখাই আপনার, ঠিক আছে।
হুম, মাল দেখান তো ভাই, আমি বানিয়ে দেখি।
হ্যাঁ, এরকম আপনার
হুম,
এই যে
আচ্ছা, হুম, ওরে কালেকশন রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরকম বান্ডিল থাকবে, বুঝছেন। আসলে সব মাল আমাদের আসলে খোলা নাই, কথা বুঝছেন, সব মাল আসলে দেখানো সম্ভব না।
হুম, না না, দেখেন প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার জোস, প্রত্যেকটা কালার দেখছেন, মাশাআল্লাহ।
জাস্ট এগুলো শুধু ধারণা দেখুন। হ্যাঁ, প্রত্যেকটা এই যে কালার গুলো দেখছেন, একটা করে পলি দেখছেন ভাই। হ্যাঁ, এগুলা ভাই যদি না বিক্রি করতে পারেন, আমার চেঞ্জ করে আপনি যে কোনো টাইম এগুলো আপনি চেঞ্জ করে অন্য মাল নিতে পারেন যদি না বিক্রি হয়।
শরীরে রাখলে বিক্রি হবে এগুলো, দেখছেন? হুম, দেখছেন ভাই, এরকম একটা কথা কিন্তু কেউ বলে না, ঠিক আছে?
এই যে দেখছেন ডিজাইনগুলো একবারে অরিজিনাল ভাই, এনকে অরিজিনাল এনকে এগুলা।
এই দেখেন, ও হ্যাঁ, দেখেন অরিজিনাল এনকে, হ্যাঁ, আচ্ছা, ওকে।
হ্যাঁ, অরিজিনাল এনকে এগুলা ভাই।
মক্কা মদিনায় কাস্টমার এই কারণে আসে, এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যা চাবেন তাই পাবে।
আচ্ছা, অবশ্যই ভাই, আল্লাহর রহমতে আমার কাছ থেকে যা চাবেন সেটাই পাবেন, যেটা দেখাবো সেটা দিব, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম, ওকে,
আমাদের যারা পাইকারি ব্যবসা করেন ভাই, ঢাকা শহরের বাইরে আপনি বাংলাদেশ চৌষট্টিটা যারা পাইকারি ব্যবসা করেন, তারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারেন।
হুম,
পাইকারি ব্যবসা, জি,
এরকম ভাই ইনশাল্লাহ।
ভাই আমি ফার্স্ট দেখাইছি, ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন।
হ্যাঁ, এই যে ভাই আমাদের পেটিতে পেটিতে মাল, এই যে দেখছেন লাইট আলা মাল, হ্যাঁ পেটিতে পেটিতে মাল ভাই আমাদের আসলে।
এই যে দেখেন। হুম আচ্ছা আচ্ছা, এবার লাইট জ্বলে, দেখেন লাইট জ্বলে, আবার লাইট জ্বলে।
হ্যাঁ এই যে পেটিতে পেটিতে মাল এগুলা কই, ঠিক আছে?
ওরে ভাই, হুম
আমাদের এই যে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ভাই।
হুম আচ্ছা, তো ভিউয়ার্স আসলে আমরা একটা ভিডিওতে সব দেখাতে পারছি না, আপনারা চলে আসেন পাঁচ নাম্বার গলি দিয়ে একটু একদম মাজা বরাবর এসে কিন্তু পাবেন মক্কা মদিনা গার্মেন্টস একশো তিপ্পান্ন নম্বর দোকান, ঠিক আছে।
হ্যাঁ, এরকম আপনার ডিজাইন বাই ডিজাইন থাকবে।
আর এখানে সম্পূর্ণ পাইকারি এটা সব।
জি
আর এখানে আসলে ইনশাল্লাহ আপনারা কিন্তু সব কোয়ালিটিফুল যে টি শার্ট পোলো শার্ট।
অবশ্যই ভাই, হ্যাঁ কোয়ালিটি ফুল এবং কি বিশ্বস্ততার সাথে আমাদের সাথে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। আসলে কি মানুষের ভাই আসলে কথাই না, কাজে পরিচয়।
আচ্ছা
আমাদের সাথে একবার ব্যবসা করে দেখেন, যদি মনে করেন যে না ভাইয়ের প্রোডাক্টগুলো ভালো, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে মাল নেবেন। আমার কথা ভাই, প্রথমে অল্প মাল নিয়ে অল্প মাল নিয়ে আমার সাথে ব্যবসা শুরু করেন।
আসেন,
আগে দোকানে আসেন, আইসে দোকানের কোয়ালিটিগুলো দেখেন। আপনি আইসে মাল নেওয়ার দরকার না, আগে আইসে দোকানে আইসে চা খাইয়া যান, যদি মনে করেন যে ভালো লাগে সেক্ষেত্রে আপনারা মাল নিয়েন ভাই।
সুন্দর একটা কথা বলছেন। তো ভিউয়ার্স আপনারা ফার্স্টে আসেন, আসে দেখে যদি পছন্দ হয় নেক্সটে আবার আপনাকে আসা লাগবে না ইনশাল্লাহ।
জি,
বাংলাদেশের চৌষট্টি জেলা কিন্তু ভাইরা কুরিয়ার প্রোডাক্ট দেয়।
আমরা কুরিয়ার কন্ডিশন করে থাকি।
তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই আমাদের ভাই।
জি ভাই, ভাই ঢাকা সদরঘাট এসে আমাকে ফোন দিবেন ইনশাল্লাহ। আপনারা ভাই ঢাকা শহরে আসবেন, একটু কি কষ্ট করে আপনাদের দোকানে আনতে পারবো না ভাই?
অবশ্যই ভাই।
আপনারা দোকানে আসেন, সদরঘাট এসে আমাকে ফোন দিয়েন, ইনশাল্লাহ আমি আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
সর্বনিম্ন কত টাকা মাল নিতে ভাই?
আমাদের এখানে ভাই আসলে যার যেমন বাজেট, অনেকে ভাই দেখা যায় আপনার পনেরো হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার মাল নেয়, আর অনেকে আসলে বাজেট করে আসে পঞ্চাশ হাজার টাকার মাল নেওয়ার জন্য ভাই বাজেট করে আসে, বা তিরিশ হাজার টাকার মাল মাল নেওয়ার জন্য বাজেট করে আসে।
হুম
আসলে কি বাজেট করে মাল কেনা যায় না। অনেকেই তিরিশ হাজার টাকার মাল নিবো, দেখা যায় দোকানে এসে পছন্দ হয়েছে পঞ্চাশ হাজার টাকা বিল হয়ে গেছে, নগদ তিরিশ হাজার আছে, তিরিশ হাজার দিয়ে গেছে ভাই, বিশ হাজার টাকা কন্ডিশন করে দেন, কন্ডিশনে করে তারপরে আমরা মাল উঠাই দিব।
সুন্দর কথা বলছেন।
জি
তো আপনার পাঁচ দশ হাজার টাকা আপনার আসেন, এসে মালগুলোকে স্যাম্পল নিয়ে যান।
হ্যাঁ, পাঁচ দশ হাজার টাকা মাল নিয়ে আপনারা ব্যবসা শুরু করেন আগে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।